নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তা আজকেও এসেছি সেই সেম জায়গা, তো তাঁতিগ্রাম রেলগেটটা পার করে ঠিক পাওয়ার হাউসের অপোজিটে রয়েছে এএম car সলিউশন। তো এখানে এসেছি, আবার দাদা নতুন কিছু গাড়ি নিয়ে এসেছে, তো সেই সব গাড়ির ভিডিওগুলো আপনাদের সামনে আবার নিয়ে এসেছি, পুরো সম্পূর্ণ রিভিউ আপনাদের সামনে নিয়ে আসছি। তো আজকে দেখতে থাকুন, ভিডিওটা খুবই ভালো হতে চলেছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
দাদা চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। রয়েছে এটি।
আর একটা ভিএক্স আছে, ঠিক আছে, এটার আপনার গ্রে কালার আছে, কিছুটা একটু, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, এরকম কালার মানে সচরাচর দেখতে পাওয়া যায় না। আর আপনাদের কাছে এরকম কালার অনেক স্টক রয়েছে, বিভিন্ন স্টক রয়েছে বিভিন্ন কালারের, মানে এখানে যা যা কালার রয়েছে সব ইউনিক ইউনিক কালার। তো আপনারা আসুন, গাড়ি পছন্দ করুন, তার থেকে গাড়ি নিন। তো দাদা কি কি পেয়ে যাচ্ছি আমরা এর ভেতরে?
এটা টপ মডেল আছে, এটা চারটে alloy wheel, airbag, ABS, steering wheel control, company fitted music system, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু আমরা পেয়ে যাচ্ছি, নতুন সিট কভার দেওয়া রয়েছে।
আর তো সিট কভার তো অরিজিনাল সিট কভার, নতুন সিট কভার লাগানো আছে, নতুন সিট কভার দেওয়া আছে।
বাহ, তো এর যে টায়ারের কন্ডিশন দেখছি একদম ওকে রয়েছে। আপনারা আসুন, ভিডিওতে যদি কিছু আমরা এক্সট্রা বলে থাকি অবশ্যই আসুন, কেননা যদি আপনারা সামনে যদি লাইভ দেখেন আপনারা বুঝতে পারবেন যে আপনারা কত ভালো জিনিসটা আপনারা মিস করে যাচ্ছেন। তো এত সুন্দর গাড়ি রয়েছে, এত সুন্দর অফার রয়েছে, এগুলো যদি একবার মিস করে যান আর কিন্তু পাবেন না। তো অবশ্যই দাদাকে ফোন করে ঠিকানা অ্যাড্রেস নিয়ে আসুন, এত কম দামে দাদা ছাড় দিচ্ছে। তো দাদা এটি কেমন দাম রয়েছে গাড়িটি?
এটা দাম আছে 2,60,000,
আচ্ছা, 2,60,000 টাকা।
2,60,000 টাকা দাম আছে। আমরা বাম্পার অফার দিচ্ছি, ঠিক আছে, বাম্পার অফার 2,60,000 দাম, 2,60,000 দাম আছে।
আচ্ছা, নিউ ইয়ারের অফার। আচ্ছা,
আপনাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব কেউ আসে 2,40,000 ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 2,40,000-এ। দেখুন আপনারা 2,60,000 টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন 2,40,000-এ, 20,000 টাকা ডিসকাউন্ট। নিউ ইয়ার অফারে দাদা দিয়ে দিচ্ছে 20,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িতে।
টপ মডেল গাড়ি,
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসে দাদাকে দেখাবেন, তারপরে ছাড়গুলো আপনারা পাবেন। দাদা, আমাদের নেক্সট কি গাড়ি রয়েছে এটি?
এটা ওয়াগনার আছে, 2018 গাড়ি, অটোমেটিক, অরিজিনাল পেন্ট, ভিএক্সআই, ঠিক আছে, রেড বিউটি car, 21,000 চলা, 21,000 চলা, একদম হট সার্ভিস হিস্ট্রি।
বাহ, আচ্ছা, হ্যাঁ, রেড বিউটি কালার, একদম সুন্দর। 21,000 চলা মাত্র, মাত্র 21,000 চলেছে গাড়িটা। তো এত সুন্দর সুন্দর আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন এখানে। তো দাদা আর কি কি পাওয়া যাচ্ছে ভিতরে?
এ ভেতরে পাবেন চারটে power window, company fitted music system, leather seat cover,
বাহ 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 বাহ,
যার ভেতরে দেখুন একদম ইনক্লুডিং সব পরিষ্কার, একদম সব কিছু একদম ঝাঁ চকচকে হয়ে আছে।
সব কিছু রয়েছে, একদম একদম নেট অ্যান্ড ক্লিন রয়েছে, সমস্ত কিছু ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন। টায়ারের কন্ডিশন একদম ওকে রয়েছে। তো আপনাদের এখানে দেখছেন মোবাইল রাখার জন্য জায়গাটা করা রয়েছে, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন আপনারা এই গাড়ির মধ্যে। তো আমাদের দাদা এই গাড়িটি কেমন দাম রয়েছে?
এটার দাম আছে 3,50,000,
3,50,000 টাকা। তো 3,50,000 টাকা গাড়িটির দাম রয়েছে।
3,50,000 টাকা।
তো আপনাদের অফার অনুযায়ী কত আসছে দাদা?
লাস্ট 3.30 পর্যন্ত করে দেওয়া যাবে।
3.30। তো নিউ ইয়ার অফারে দাদা এটিকে 3.30-এ আপনাদের করে দেবে, মানে 3,30,000 টাকায়। তো অবশ্যই আসুন, দাদার সাথে ফোন করে কন্ট্যাক্ট করে এসে গাড়ি নিয়ে যান।
গাড়ি তেল ভরবেন আর চাপবেন, কোনো খরচা নেই গাড়িতে।
তেল ভরবো আর গাড়ি চালাবে, কোনো খরচা নেই আপনার গাড়িতে, তেল ভরুন আর গাড়ি চালান। তো দাদা নেক্সট কি গাড়ি রয়েছে, এবার চলে যাবো আমরা।
নেক্সট আর একটা অটোমেটিক আসছি,
তো দাদা নেক্সট এটি কি রয়েছে আমাদের?
এটা আর একটা অটোমেটিক এলাম, এটা সুইফট ডিজায়ার, মার্কেটের সব থেকে চাহিদাবান গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
13 28, 2013 গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স আপডেট, যা আছে অরিজিনাল।
আচ্ছা, বাহ,
এক্সট্রা ফিটের অ্যালয় হুইল গুলো দেখুন,
সুন্দর কালার রয়েছে।
চারটে পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ একদম।
চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ রয়েছে,
আচ্ছা, আপনার ডবল ডিসপ্লে লাগানো আছে ভেতরে,
ডবল ডিসপ্লে।
স্টেপনি ব্যবহারই হয়নি।
বাহ বাহ বাহ। তো দাদা এটা ডবল ডিসপ্লে রয়েছে।
হ্যাঁ, ডবল ডিসপ্লে আছে।
আচ্ছা, তো দুটো কি কি একটু বলবেন?
হ্যাঁ, একটা আপনার মিউজিক সিস্টেম যেটা অ্যান্ড্রয়েড যেটা সিস্টেম লাগানো আছে, আর ব্যাক ক্যামেরার জন্য উপরে একটা এক্সট্রা করে, উপরে একটা এক্সট্রা করে লাগানো আছে।
অ্যান্ড্রয়েড মিউজিক ব্যাক ক্যামেরার জন্য উপরে আরেকটা রয়েছে। বাহ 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 বাহ।
লেদার সিট কভার লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি ভেতরে ইন্টেরিয়ার দেখলেই বুঝতে পারবেন গাড়ি কি কন্ডিশনে ছিল।
পাওয়ার উইন্ডো রয়েছে চারটে নাকি?
চারটে power window, mirror, power mirror,
বাহ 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 বাহ, সমস্ত কিছু রয়েছে একদম। ভেতরটা পুরো neat and clean রয়েছে, ওকে রয়েছে একদম।
neat and clean, neat and clean. গাড়ি আসবে, তেল ভরবে, গাড়ি চালাবে।
তেল ভরবো আর গাড়ি চালাবে। আপনাদের দাদা একদম কনফার্ম করে দিচ্ছে যে আপনারা আসুন, তেল ভরুন আর গাড়ি চালান। তো দাদা এটিতেও টেস্ট ড্রাইভ সমস্ত কিছু পাচ্ছে।
সবে সবে সব কিছু সব গাড়িতে টেস্ট ড্রাইভ দেওয়া যাবে
আর একটা কথা, যে টেস্ট ড্রাইভটা করবে, ধরেন যদি সে মনে করলো না আমার একবার হলো না, আমি দ্বিতীয়বার করতে চাই একবার, অবশ্যই করতে পারবে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই, সেটা হবে না, কোনো অসুবিধা নেই।
তো এবার সবই হলো। তো দাদা এটির প্রাইসটা কেমন রয়েছে একটু বলেন আমাদের দর্শকদের।
এটা 2,80,000 দাম আছে,
2,80,000 টাকা।
ঠিক আছে। অটোমেটিক গাড়ি 2,80,000 টাকায়, এর থেকে ভালো কন্ডিশনে আসবে না মনে হয়।
আচ্ছা আচ্ছা,
আর
হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের অফার অনুযায়ী কত আসতে পারে এটা?
আরো 10,000 টাকা কমিয়ে দেবো
আরো 10,000 টাকা কমিয়ে দিতে পারবে। তো এখন দাদা অফারটা রেখেছে, অফারটা চলছে, অফার অনুযায়ী আসলে এই গাড়িটিতে আরো আপনারা 10,000 টাকা কম করবে।
আপনাদের চ্যানেল থেকে, আরো 10,000 টাকা কমিয়ে দেবো।
আমাদের চ্যানেল হয়ে এলে আরো 10,000 টাকা কম বলছে। বাবা এত অফার! আপনারা অবশ্যই আসুন, অফারে 10,000 টাকা কম তো পাচ্ছেন, আবার চ্যানেল হয়ে যদি আসেন আরো 10,000 টাকা কম পেয়ে যাবেন এর মধ্যে। তো এত অফার দাদা দিচ্ছে, এত অফার আপনারা কোথাও পাবেন না। এত শোরুমে গেছি কিন্তু এত সুন্দর অফার কোনো শোরুম থেকে দেওয়া হয়নি। তো আপনাদের সামনে আজকে এই শোরুমে নিয়ে এসেছি। তো এই শোরুমে সমস্ত গাড়ি রয়েছে, বিভিন্ন ইউনিক ইউনিক কালারে রয়েছে, আর এত সুন্দর সুন্দর অফার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো দাদা এবার আমরা নেক্সট কোন গাড়িতে চলে যাব?
নেক্সট আসছে পেছনে, এটা আছে Honda BRV 7 seater diesel,
তো দাদা আমাদের নেক্সট কি গাড়ি রয়েছে এটি? আচ্ছা, বাহ, এই কালারটা তো খুবই সুন্দর, একদম তো ইউনিক, সব ইউনিক ইউনিক কালার নিয়ে এসছে দাদা আজকে গো।
original পেন্টের কালার, ডাক্তারের গাড়ি,
আর কোনো স্ক্র্যাচ আপনারা এই গাড়িতে পাবেন না। দেখেন গাড়ি একদম চকমক চকমক করছে, এই যে একবার মুছে দিচ্ছে দেখেন চকমক চকমক করছে, জাস্ট একটু ধুলো পড়েছে, একটু রাস্তার ধারে দোকান সব বলে একটু ধুলো পড়েছে, সে আপনি চিন্তা করবেন না, যখন নেবেন সবকিছু ফ্রেশ করে সার্ভিস করে ওয়াশ করে ক্লিন করে পালিশ করে সবকিছু করে দেবে আপনাদের।
সার্ভিস করে দিয়ে দেওয়া হবে।
তো সুন্দর কালার রয়েছে। তো দাদা ভেতরে কি কি পেয়ে যাচ্ছে সমস্ত কিছু একটু বলেন।
এর পাবেন আপনার চারটে পাওয়ার উইন্ডো, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম, দুটো airbag, ABS, steering wheel control, steering adjustable, power mirror, Original leather seat cover company fitted, double AC
আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ বাহ বাহ, আচ্ছা, বাহ, leather seat cover আছে, একদম clean রয়েছে, একদম পুরো ভেতরটা পুরো ক্লিন রয়েছে।
আর ডুয়েল এসি আছে এতে, ডুয়েল এসি আছে।
ডুয়েল এসি রয়েছে, বাহ বাহ বাহ, ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন আপনাদের মধ্যে। তো এটি 7 সিটার গাড়ি রয়েছে, দেখেন বিশাল বড় জায়গাটা রয়েছে ভেতরে। আপনারা ফ্যামিলি নিয়ে যদি ঘুরতে যেতে চান অবশ্যই গাড়িটিকে নিতে পারেন। তো এই গাড়িটি ডক্সর রয়েছিল, লোগো দেওয়া রয়েছে, হ্যাঁ তো একদম খুবই যত্নে আছে গাড়ি।
অর্ডার ডক্টরেরই গাড়ি, একদম সার্ভিস হিস্ট্রির মধ্যে দিয়ে দেওয়া যাবে।
বাহ, ডক্টরসের গাড়ি তো খুবই যত্নে ছিল এই গাড়িটি। তো এই গাড়িটি আসুন নিন। তো গাড়িটির কালারটা খুবই সুন্দর, আমারই দেখে খুব পছন্দ হয়ে গেছে কালারটা, কেননা এরকম কালার সচরাচর পাবেন না, কোথাও দেখতে পাওয়া যায় না। আর যে কালারটা রয়েছে খুবই সুন্দর। সবই তো হলো। এবার এই গাড়িটির দামটা কেমন রয়েছে?
এটা দাম আছে 7.20, 7,20,000।
7,20,000। আচ্ছা, তো আমাদের অফার অনুযায়ী কেমন ছাড় রয়েছে?
মোটামুটি ধরুন 6.80 পর্যন্ত হলে ছেড়ে দেওয়া যাবে।
680। তো
6.80 এখন আর্টিকা মিলবে না এই দামে, এই দামে আর্টিকা মিলবে না 18-র গাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখেন এত চুক্তি দিচ্ছে আপনাদের। তো আপনারা আসুন, 680-তে বলছে দাদা গাড়ি ছেড়ে দেবে। তো এত অফার আপনারা পাবেন কোথায়? এত সুন্দর অফার দিচ্ছে, এত ভ্যারাইটিস কালার নিয়ে এসেছে দাদা আপনাদের সামনে। আর যা সমস্ত গাড়ি রয়েছে সবই বাড়িতে চলা গাড়ি, এত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। আপনারা আসুন, দাদার নাম্বার স্ক্রিনে শো হচ্ছে, ফোন করে আসবেন, ফোন করে এসে এসে লাইভ দেখুন। কেননা ক্যামেরায় আপনাদের আমি সমস্ত কিছু দেখাতে পারছি না, আপনারা লাইভ আসুন, লাইভ এসে ভালো করে দেখুন, পছন্দ করুন, গাড়ি কিনুন। তো দাদা নেক্সট কি গাড়ি রয়েছে এবার?
নেক্সট আর একটা সুইফট ডিজায়ার হোয়াইট বিউটি,
বাহ বাহ, একদম হোয়াইট কালার রয়েছে। যারা সাদা কালার পছন্দ করুন তাদের জন্য সাদা কালারে চলে এসছে এবার। যারা লাল কালার ওইসব কালার যারা পছন্দ করেন না তাদের জন্য এবার সাদা কালার রয়েছে। তো বাহ, একদম তো ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, একদম নতুন টায়ার রয়েছে।
alloy wheel লাগানো আছে চারটে, একদম ব্র্যান্ড নিউ, চারটে ব্র্যান্ড নিউ টায়ার।
বাহ,
কালকে গাড়িটা এসেছে, গাড়িটা পরিষ্কার করা হয়নি, আর টুকটাক যা কাজ আছে, টুকটাক যা কাজ আছে আমরা সব করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, গাড়িটা কালকেই ঢুকেছে।
কাঁচা ফাঁচা যেগুলো যদি করতে হয় এগুলো একটু যদি এগুলো সব আমরা করে দেবো,
আচ্ছা হ্যাঁ, গাড়িটা আর কি নতুন কালকে রাতে ঢুকেছে। তো গাড়িটির টুকটাক কাজ আছে, সেগুলো কাজ করে আপনাদের দেবে। যদি আপনারা গাড়িটি পছন্দ করেন তো সমস্ত কিছু কাজ আপনাদের করে দিয়ে দেবে, কাজ করে দেবে।
আমরা কাজ করিয়ে দেবো গাড়িতে।
তো হ্যাঁ, আপনারা টেস্ট ড্রাইভ করুন, আসুন, দেখুন গাড়ি দেখুন, পছন্দ করুন।
আসুন, টেস্ট ড্রাইভ নিন।
তো দাদা ভেতরে কি কি পেয়ে যাচ্ছি আমরা ইনবিল্ট?
ভেতরে পাচ্ছেন আপনার চারটে পাওয়ার উইন্ডো, হ্যাঁ, এবিএস, স্টিয়ারিং হুইল কন্ট্রোল সব পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ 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 বাহ, এত কিছু পেয়ে যাচ্ছি আমরা। লেদারের সিট কভার রয়েছে, সমস্ত কিছু রয়েছে, একদম ওকে রয়েছে, নিট অ্যান্ড ক্লিন রয়েছে ভেতরটা পুরো, সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে।
ভেতরে সিট কভার লাগানো আছে।
তো গাড়ির ওপরে একটু ধুলো পড়তে পারে, বারবার বলছি রাস্তার ধারে দাদা শোরুমটা, তাই একটু ধুলো পড়েছে, ও নিয়ে কোনো ইয়ে করবেন না, আপনারা আসবেন, সমস্ত কিছু ক্লিন করে দাদা আপনাদের দেবে।
আপনার সার্ভিস মোটামুটি ধরে চলুন 20-22 সার্ভিস দেবে।
20 বাই সার্ভিস, বাহ এত সুন্দর। তো দাদা এবার আমাদের দর্শকদের একটু গাড়ির দামটা কেমন আছে বলুন?
এটার দাম আছে 2.70, 2,70,000 দাম আছে।
2,70,000। আচ্ছা,
আর আপনাদের আমাদের অফার তো এখন দিয়ে রেখেছি, তেল তো এমনি 5 লিটার দেওয়া হবে, 260 পর্যন্ত হলে ছেড়ে দেওয়া যাবে।
হ্যাঁ, 260, মানে 2,60,000 হলে আপনাদের এই গাড়িটি ছেড়ে দেবে। তো
2013-র গাড়ি, ফার্স্ট ওনার, 28 অব্দি ট্যাক্স আপডেট,
আচ্ছা, 2013 ফার্স্ট ওনার। তো এটাতেও আপনারা পেয়ে যাবেন 5 লিটার তেল ফ্রি, মানে সমস্ত গাড়িতে তেল ফ্রি পেয়ে যাবেন। আসুন, গাড়িতে বসুন, দাদা সবই তো দিয়ে দিচ্ছে, ব্যাগটা পেছনে রাখুন আর গাড়িতে বেরিয়ে যান।
ফুল লোন, আপনার লোনের সুবিধা আছে, আপনার আসুন লোনও আপনার করে দেওয়া যাবে।
এটা কেমন ডাউন পেমেন্ট রয়েছে দাদা?
এটা আপনার 60-70 হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট করুন, গাড়ি চলে আসবে।
বাহ, মাত্র 60 থেকে 70 হাজার টাকা নিয়ে আসুন, ডাউন পেমেন্ট করুন, করে গাড়ি বাড়ি নিয়ে যান। তো দাদা আমাদের নেক্সট কি গাড়ি চলে যাবো এবার?
নেক্সট এটা অল্টো K10, 2011 অক্টোবরের গাড়ি,
Alto K10। বাহ, সুন্দর কালার রয়েছে, কালার রয়েছে হেভি সুন্দর, কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে, একদম ওকে রয়েছে।
অরিজিনাল কালার।
তো লাইটে এগুলো সব একদম সুন্দর রয়েছে, কোনো ব্লার নেই। আর দাদা কি কি পেয়ে যাচ্ছে একটু সার্ভিস ভেতরে?
এটা পাবেন আপনার মিউজিক সিস্টেম পাবেন, এসি, পাওয়ার স্টিয়ারিং,
মিউজিক সিস্টেম রয়েছে, বা এই সামনে স্পিকার রয়েছে হেভি সুন্দর একদম বসানো রয়েছে উপরেই।
ডাক্তারের গাড়ি আছে,
ডক্টরের গাড়ি রয়েছে, ডক্টরের গাড়ি মানে আপনারা ধরে নেন খুবই যত্নে পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি একদম।
পরিষ্কার গাড়ি, কন্ডিশন যত্নের গাড়ি থাকবে।
ডক্টরের গাড়ি মানে একদম নিট অ্যান্ড ক্লিন পেয়ে যাবেন আপনারা গাড়ি। ডাক্তারের গাড়ি সমস্ত সময় ক্লিন থাকতে হয়, তাই এই গাড়ি একদম ক্লিন পেয়ে যাবেন, ঘরোয়া গাড়ি পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
চারটে টায়ার নতুন আছে, একদম brand new tyre.
বা একদম brand New tyre রয়েছে, দেখো টায়ারের তারগুলো এখনো উঠিনি, এখন টায়ারের তারগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। যারা মিউজিক শুনতে পছন্দ করেন খুবই, তো এই গাড়িটি নিতে পারেন, কেননা এই গাড়ির মধ্যে সমস্ত কিছু ইনবিল্ট আগে থাকতেই রয়েছে। তো যার গাড়িটা ছিল তো সে সমস্ত কিছু ভেতরে আগে থাকতেই বসিয়ে রেখেছে, তো সমস্ত কিছু আপনারা এই গাড়ির ভেতরে অলরেডি পেয়ে যাচ্ছেন। তো দাদা এবার আমাদের দর্শকদের এই গাড়িটি কত দাম হচ্ছে সেটা একটু বলেন।
এটাই একটাই দাম হবে 1,35,000 টাকা, একটাই দাম,
আচ্ছা, একটা দাম, মাত্র একটা দাম, আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকা। হবে না বাড়ি, কিন্তু এখানে হয়ে যাবে একটা ডক্টরসের লাল গাড়ি নাকি?
লাল গাড়ি, একদম
তো এখানে এত কিছু পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই দাদাকে ফোন করে আসুন। এই গাড়ি এত ছাড় দিয়ে আপনারা পাবেন, এখন অফারসে দাদা দিচ্ছে, আরো ছাড় দিচ্ছে, সবকিছু গাড়িতে দিচ্ছে।
অরিজিনাল পেন্টের গাড়ি, 1,35,000 টাকা,
আপনারা একবার না, আপনারা 10 বার আসুন, টেস্ট ড্রাইভ করুন, দাদা দিচ্ছে, সেই সব নিয়ে কোনো চিন্তা নেই। 5 লিটার তেল পেয়ে যাচ্ছেন, আবার কি গাড়ি সার্ভিস করে দিচ্ছে, সবকিছু করে দিচ্ছে, আপনারা আসুন।
সঙ্গে 5 লিটার তেল ফ্রি।
আর এটা দাদা ডাউন পেমেন্ট কিছু রয়েছে
এটা ডাউন পেমেন্ট 50,000 টাকা,
50,000 টাকা। তো এটা ডাউন পেমেন্ট করতে, আর এটার যা দাম রয়েছে আমার মতে বলে আপনারা আসুন না, একবারে ক্যাশ নিয়ে আসুন, ডাউন পেমেন্ট করতে লাগবে না, এটা একবারে ক্যাশ নিয়ে আসুন, গাড়িতে মালপত্র ভরুন, আপনার লাগেজ টাগেজ যা আছে ভরুন, দাদা তেল দিয়ে দিচ্ছে, নেন বেরিয়ে যান মিউজিক চালিয়ে করতে করতে।
ডাউন পেমেন্ট করার প্রয়োজন পড়বে না।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।